মা! মা? মা? মা! এই কে গো? মা গো মা কোথায় ছিলে তুমি কালকে সারা রাত? এই তুই তো, তুই তো এই মালটা তো সকাল বলে আমার কাছ থেকে 10 টাকা হ্যান্ডেল মেরে গেলো। তুই শালা 150 টাকা নিয়ে হ্যান্ডেল মেরে বেরartist। এ এইসব কি বলছে গো জায়েবু? হ্যান্ডেল মেরে বেরartist মানে? মাগুমা এটা কি গো জায়েবু?

有人。<laughs> <laughs>